বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অবিরত বৃষ্টি হয়ে চলেছে, যার জেরে একাধিক জেলার বিস্তীর্ণ অঞ্চল ইতিমধ্যেই জলের তলায়। তার মধ্যে মঙ্গলবার সকাল থেকে 1,49,000 কিউসেক জল ছেড়েছে DVC. এর ফলে দক্ষিণবঙ্গের পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। সোমবার রাতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই জল ছাড়ার বিষয়ে জানানোর পাশাপাশি বন্যার আশঙ্কার কথাও জানান তিনি। এরই মধ্যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথাও বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকেই জল ছাড়া হয়েছে। সোমবার সন্ধ্যা থেকেই মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছিল। মঙ্গলবার জল ছাড়ার পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। সোমবার সন্ধ্যা থেকে দুটি জলাধার থেকে 80,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তার মধ্যে পাঞ্চেত জলাধার থেকে শুধুমাত্র 55,000 কিউসেক জল ছাড়া হয়েছিল। অন্যদিকে মঙ্গলবার সকালে মাইথন থেকে 1 লাখ কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে পাঞ্চেত থেকে 49,000 কিউসেক জল ছাড়ার কথা জানানো হয়েছে। দুই জলাধার থেকে জল ছাড়ার ফলে দামোদর এবং অজয় নদের তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বীরভূমের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। এছাড়াও হাওড়া, হুগলি, বর্ধমানের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। পাঞ্চেত এবং মাইথন থেকে জল ছাড়ার ফলে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা করা হচ্ছে।